বয়স বাড়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন নিজের আশেপাশে কঠিন ব্যক্তিত্বসম্পন্ন নারী রাখার প্রভাব কি ভীষণ রকমের অনিবার্য। যেসব মেয়েরা একজন আরেকজনকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য পুশ করে, অন্য মেয়েদের দু একটা ইমপারফেকশনকে এক সাইডে রেখে তাদেরকে গ্রহণ করে নেয়, সারা দিন চুলাচুলি মাখামাখির মধ্যে থেকেও মিরাকিউলাসলি নিজেরা সেসব দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে বেঁচে থাকতে জানে, যেসব মেয়েদের কাছে কথা বললে নিরাপদ ফিল করা যায়, যেসব মেয়েরা অন্য মেয়েদেরকে সম্মান দিয়ে চলে, এমনকি দ্বিমত থাকার পরও, যেসব মেয়েরা আপনার সাথে সমস্যা হলে অন্য দশজনকে না জানিয়ে আপনাকেই এসে বলে, বয়স বাড়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন স্ট্রং পার্সোনালিটি কোনো নারী জন্মের সময় নিয়ে আসে না। অজস্র রাত আগুনে ঝলসে ঝলসে স্ট্রং নারীরা সিদ্ধান্ত নেয় বাকিদের আগুন থেকে বাঁচানোর। স্ট্রং পার্সোনালিটির নারীরা কখনো বলে না যেই আগুনে আমি নিজে পুড়েছি বাকিদেরও পুড়িয়েই ছাড়ব।